আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াল নবী কামলিওয়ালা নবী রহমাতাল লিল আলামিনের হুজরা মোবারক তথা আমার নবীর রওজা মোবারকের সম্মান করতে গিয়ে আমার আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে সূরার মধ্যে আমার আল্লাহ বলতেছেন, লা তারফাউ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা উঁচু করো না, আসওয়াতাকুম, তোমাদের আওয়াজসমূহ, ফাওকা সাউতিন নবী, আমার নবীর কণ্ঠের উপরে, ওয়ালা তাজহারু লাহু বিকওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা একে অপরকে জোরে জোরে ডাকাডাকি করিও না, একে অপরকে জোরে জোরে বলা বলি করিও না। আমার নবীর হুজরা মোবারকের সামনে সাহাবায়ে কেরাম একটা বিষয়ের সমাধান করতে গিয়ে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জোরে জোরে কথা বলতেছেন। রাহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বলেন, লা তারফাউ আসওয়াতাকুম, তোমাদের কণ্ঠের আওয়াজ যদি আমার নবীর আওয়াজের উপরে হয়ে যায়, রাহমাতাল লিল আলামিনের কণ্ঠের উপরে যদি তোমার কণ্ঠ চলে যায়, আওয়াজের উপরে যদি আওয়াজ চলে যায়, আন তাহবাতা আমালুকুম, তোমাদের জীবনের সব আমল বরবাদ হয়ে যাবে, ওয়া আনতুম লা তাশউরুন, অথচ তোমরা উপলব্ধি করতে পারবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন আমরা মদিনা শরীফের কেমন ফজিলত শুনেন, মদিনা শরীফের কেমন ফজিলত শুনেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী জবান মুবারকে বলেন, মানজারা কবরি, যে আমার রওজা মুবারক জিয়ারত করলো, ওয়াজাবাত লাহু শাফাআতি, তাকে সাফায়াত করা, সুপারিশ করা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আরেকটা হাদিস মুবারকার মধ্যে মদিনা জিয়ারতের ফজিলত নিয়ে বলতে গিয়ে রহমাতাল লিল আলামিন বলেন, ওয়া আন ইবনে উমর মারফুআন মান হাজ্জা ফাজারা কবরি বা'দা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি, রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন মদিনা শরীফের ফজিলত বর্ণনা করতে গিয়ে আমার দয়াল নবী কামলে ওয়ালা নবীর জবান মোবারকের ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি আন ইবনে ওমর থেকে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারফু সূত্রে হাদিসটা বর্ণিত। নবীজি বলেন, মান হাজ্জা, যে হজ করলো, ফাজার কবরে, অতঃপর আমার কবর জিয়ারত করলো, বাদা মাউতি, আমার ইন্তেকালের পরে, কানা কামান জারানি ফি হায়াতি, সে যেন আমি নবীর সাথে জীবিত অবস্থায় সাক্ষাৎ করে গেল। সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের মধ্যে এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মধ্যে পাওয়া যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, ক্বালা আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। বুখারী শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, মদিনা শরীফের কত শান, কত মান, কত ইজ্জত আমার আল্লাহ দান করেছেন মদিনা শরীফের। হযরত ওমর বলেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনা ওয়া মাদিনা ওয়া সাহিহা লানা ওয়ানকুল হুম্মাহা ইলা জুহফাতি, রাওয়াহুল বুখারী। আরেক হাদিসে হযরত ওমর বলেন, আল্লাহ গো, হে রব্বুল আলামিন, আল্লাহ আমাকে তুমি শহীদ এবং শহীদের মর্যাদা দান করিও এবং মদিনাতুল মুনাওয়ারায় আমার মৃত্যু দান করিও। ফি বালাদি রসুলিক, রসুলের শহর তথায় মদিনায় মৃত্যু দান করিও। অথচ আজকে এক শ্রেণীর লোক আছে যারা মদিনা শরীফকে যারা অপছন্দ করে, মদিনা শরীফ নিয়ে যারা বিভিন্ন রকমের খারাপ কথা বলে, হজ করলে চলবে মদিনায় যাওয়া লাগবে না, মক্কায় গেলে চলবে মদিনায় যাওয়া লাগবে না। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ওয়ান ইবনে উমারা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা ওয়ালাম ইয়াজরনি ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, রাওয়াহু ইবনে আদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি হজ করলো, আমার রওজা মুবারকে গেল না, আমার কাছে না গিয়ে সে চলে আসলো, সে যেন আমার উপরে জুলুম করলো, আমার সাথে খারাপ অসৌজন্যমূলক আচরণ করলো। নাউজুবিল্লাহি মিন জালিক। মদিনা শরীফের কত মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা আনকাবিল মাদিনা মালাইকাতুন লা ইয়াদখুলুহা তাউন ওয়ালা দাজ্জাল, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মদিনা শরীফের এমন মান, মদিনা শরীফের এমন মর্যাদা, আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীতে কিয়ামতের আগে দাজ্জাল প্রেরণ করবে, কিন্তু দাজ্জাল গোটা পৃথিবীতে যাইতে পারবে শুধুমাত্র একটা দেশ, সে জায়গাটার নাম হলো মদিনা। এই মদিনা শরীফের মধ্যে দাজ্জাল কোনোদিন প্রবেশ করতে পারবে না। এবং এই যে কয়েক বছর আগে করোনা মহামারী গিয়েছে, বড় ধরনের গজব গিয়েছে, করোনা মহামারী গিয়েছে, শুধুমাত্র মদিনাবাসীকে আল্লাহ রব্বুল আলামিন মহামারী থেকে হেফাজতে রেখেছেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাউন নামক একটা মহামারী হবে, কেয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, কেয়ামতের আগে বড় ধরনের একটা বিপদ মানুষের মাঝে দেখা দিবে, সেই বিপদের নাম হবে তাউন। সেই তাউন নামক এই মহামারীটা সারা পৃথিবীতে আক্রমণ করে মানুষকে আক্রান্ত করে ফেলবে। শুধুমাত্র একটা জায়গা এই তাউন নামক আযাব থেকে আল্লাহ হেফাজত রাখবেন, সেই জায়গাটা হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন النبي صلى الله عليه وسلم قال ما بين بيتي ومنبري روضة من رياض الجنة। কেউ যদি দুনিয়ার জমিনে রওজা মোবারক দেখতে চায়, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান দেখতে চায়, জান্নাতের টুকরা দেখতে চায়, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, সে যেন যদি জান্নাতের বাগান দেখতে চায়, সে যেন মা বাইনা বাইতি ও মিম্বারি, আমার ঘর এবং মসজিদে নববীর মিম্বার পর্যন্ত, এই জায়গাটা মসজিদে নববীর মিম্বার পর্যন্ত, এই জায়গাটা হলো দুনিয়াতে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব এই ঘোষণা দিয়েছেন, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যে আমার ঘর থেকে, আমার হুজরা মোবারক থেকে আমার মসজিদে নববীর মিম্বার পর্যন্ত এই জায়গাটা হচ্ছে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। এত মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন মদিনাকে দান করেছেন। হাজিগণ দেখবেন মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে, হ্যাঁ, এই নবীজির হুজরা মোবারক থেকে মিম্বার পর্যন্ত এই জায়গাটার মধ্যে হাজী সাহেবগণ অপেক্ষা করতে থাকেন, আশেকে রসুলগণ কতক্ষণে দুই রাকাত নামাজ আদায় করবেন। সম্মানিত হাজিরিন, পরিশেষে এই কথাটাই বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে করে আমাদেরকে মদিনা শরীফের শান, মান, মর্যাদা, ইজ্জত নিয়ে বেঁচে থাকতে পারি সে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।